আসসালামু আলাইকুম। তো যারা নাকি ইমো ব্যবহার করেন তাদের জন্য এই ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো ইমোতে কিন্তু নিয়মিতই নতুন নতুন সেটিং বা নতুন নতুন আপডেট করতেছে ইমোর, মানে ইমোর সিকিউরিটি কিন্তু অনেক হাই করতেছে, ঠিক আছে? অনেক মানে অনেক সেটিং ইমোতে অ্যাড করতেছে। যারা নাকি ইমো ইউজ করে অনেকে এই সেটিংগুলো জানে না। তো যারা নাকি ইমো ব্যবহার করেন তারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তো আপনার কোনো না কোনো উপকারে আসবে। তো সেটিংটা হলো, আপনাকে কেউ যদি ইংলিশে মেসেজ করে, ঠিক আছে, আপনাকে যদি কেউ ইংলিশে মেসেজ করে, এই মেসেজটা যদি আপনি ইংলিশ না পড়তে পারেন, আপনি এই মেসেজটা মানে বাংলা করতে পারবেন, ঠিক আছে? তো বাংলা কিভাবে করবেন সেইটাই কিন্তু আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা একদম ফলো করুন, ঠিক আছে? প্রথমে আপনি যে এসএমএসটা যে নাকি যে এসএমএসটা করবে, এই এসএমএসটার মধ্যে চাপ দিয়ে ধরবেন, ধরার পরে কোনাতে একটা এর মতো লেখা দেখতে পারবেন, আমি কিন্তু ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এই এর মধ্যে ক্লিক করলে আপনার এটা মানে মেসেজগুলা বাংলা হয়ে যাবে, ঠিক আছে? তো বাংলা হলে আপনি আরামসে পড়তে পারবেন। তো আপনি বাংলা, হিন্দি, আরবি যেই কোনো ল্যাঙ্গুয়েজের করতে পারবেন, যে ও যদি ইংলিশে মেসেজ করে, ঠিক আছে? তো এখানে কিন্তু অনেক দেশের ভাষাই আছে, সব ভাষাই আছে। আপনি কিন্তু এটা ইংলিশ করতে পারবেন, হিন্দি করতে পারবেন, যেইটা আপনার ইচ্ছা সেইটাই করতে পারবেন। তো এই সেটিংটা কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর এই চ্যানেলে কিন্তু এই ধরনের ভিডিও নিয়মিতই আপলোড করা হয়, ঠিক আছে? তো আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনার একটা মূল্যবান সাবস্ক্রাইবে আমার ভিডিও বানানোর উৎসাহ জাগিয়ে দেয়, ঠিক আছে? তো এই ইমোতে আরও অনেক সেটিং যোগ হবে। তো আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে থাকেন তো সেই সেটিংগুলোও কিন্তু জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।